জাতা মারিয়া আপনার আঙ্গুলর ও যে তল সাইড যেগু, ওগু লাগাইতা, তখন গিয়া সাতটা হাড্ডি ফুরবো। 2 2 4, 2 6 আর 1-এ 7, হাড্ডি সাতটা অইছে নি? আর অঙ্গ আটটা। আমরা মাসলা জানি না, সিজদা করি, নমাজ পড়ি, ও জাতর মুসলমান আমরা। আর বর্তমানে আমরা না জানার কারণে থাকলো গিয়া আমরা ভিতরর ও যে আলচিয়া যেগু, ও আলিয়া বলি। এই আলিয়ার মাঝে দুই জাত আলিয়া, এগু আছে আলিয়া, আর এগু আছে ফাটা আলিয়া। ফাটা আলিয়া চিনইন নি? বন্দর মাঝে আল ছুইয়া আইয়া আর গোসল করে না, যেমনে দাড়ির ফেটটা ফুটে তাই, ও ফেটটা দিয়ে যেমনে পড়লো, যেন রাইত ও অনো খায়। ও এরকম ফাটা আলিয়া। আর এক আলিয়া আছে বা ঠান্ডা লাগে, উঠমুনি, উঠমু, উঠমুনি, উঠমু কইতে কইতে বেল যায়। এগু এক জাতর আলিয়া। বাদে আর আলিয়ামি করিয়া, ও ঠান্ডার ডরে হুজুর পড়তো না, আলসি করিয়া বাদে আর নামাজও পড়ে না। এগু এক জাতর আলিয়া। আর আরেক আছে ফাটা আলিয়া। এর লাগি আমরা ও জাতর আলসি মারি মারি পড়ি গেছি। আমরা ও জাতর, ও জাতর, ও জাতর উম্মত। আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বড় আদর করি বানাইছইন, বড় আদর করি বানাইছইন। আমি যদি মাইক করে ঠাওয়া লাগি, এই যে মাইক, আমার ধরলিবার, আপনার এক ওয়াজর কারণে বাকি ওয়াজ আমার নষ্ট অইব। আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বড় আদর করি বানাইছইন। আল্লাহ দুনিয়া যখন বানাইতা, তখন দুনিয়ার কইতরা বলে, "ও গোলাম অকল রে, আমি যখন দুনিয়ার যেটা আমার মনে চাইছে বানাইতাম, শুধুমাত্র কইছি কুন, ও জিনিসগু অই যা, ফায়াকুন, আপনা আপনি অই গেছে, আপনা আপনি অই গেছে।" আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "ও আমার মায়ার গোলাম রে, আমি দুনিয়া যখন বানাইতাম তখন কইছি কুন, দুনিয়া তুমি অই যাও, ফায়াকুন, আপনা আপনি অই গেছে। আমি যখন কইছি 18,000 মখলুকাতর মধ্যে গাছ বৃক্ষ তরুলতা বানাইতাম, শুধুমাত্র কইলাম কুন ফায়াকুন, আপনা আপনি অই গেছে। ও গোলাম, ও মুসলমান অকল রে, ও আমার বান্দেগান, আল্লাহর বান্দেগান, আল্লাহ যখন চাইলো, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ কইলো, আমার ফিরিস্তা অকল রে, জমিনর মধ্যে আমার খলিফা পাঠাইয়া দিতাম। আল্লাহ ফরমাইন, ও গোলাম, আমি যখন মনর মাঝে ইরাদা করছি রে তোরে বানাইতাম, তখন কুন শব্দ ব্যবহার করছি না। ও গোলাম রে, আমি যদি কুন শব্দ দি ব্যবহার করতাম, তাহলে বাকি গরু, ছাগল, মহিষ, ভেড়া যেতা আছইন রে, সম্পূর্ণ সমতুল্য তোর ওজন অই গেল রে। আমি তোরে কুন শব্দ দি বানাইছি না, গতিকে সমস্ত পৃথিবীর মধ্যে যত মখলুকাত অকল আছইন রে, সব মখলুকাত অকল থাকিয়া সব থাকি আলগ চেহারা তোরে আল্লাহ আমি বানাইছি। কও সুবহানাল্লাহ। আচ্ছা, কুন চাই? যদি আল্লাহ শুধুমাত্র কুন শব্দ যদি বানাইতা, যে কুন তুমি অই যাও ওলা, ফায়াকুন, তো আপনে আপনে অই গেল।
অটোমেটিকলি অই গেলাম মনে। আল্লায় কোন শব্দ দিয়া আমরারে বানাইছে না? আল্লায় কইতরা, "খালাকতুকা বিয়াদাইয়া", আমি আমার কুদরতি হাত দ্বারা তোরে বানাইছি। কউক্কা সুবহানাল্লাহ। আর যদি আল্লায় তান কুদরতি হাত দ্বারা বানাইতা না, তাহলে দুনিয়ার মধ্যে লক্ষ কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষের সামনে গিয়া যদি মাঝখানো দিয়া আপনার মেয়ে উবায়, অথচ আপনার মা উবায়, অথচ আপনার বাপ খাড়া অইন, তাহলে আপনে লক্ষ লক্ষ মানুষের মাঝখানো কইতে পারবা, বলে, "ও আমার মা, ও আমার বাপ, ও আমার ভাই, ও আমার বইন, ও আমার ফুড়ি, ও আমার ফুয়া, ও নাতি, ও অমুক, ও হমুক", আপনে সম্পূর্ণ পরিচয় করতে পারবা। পারবা না? না পারবা। আর যদি আল্লায় তান কুদরতি হাত দ্বারা বানাইতো না, তাহলে দেখছইন নি, গরু দেখইন, যত গরু অকল আছে, সব গরুর ফেস কাটিং এক। এক না নি? এক না না? এক মতলব করি 50টা গরুর মাঝখানো দিয়া আপনার একটা গরু দেখা হয়, তো এই গরু পছন্দ পাইতে পারবেন আপনি, বলে, "ও গরু আমার"? পরিচয় করতে পারবেন বলে, "ও গরু আমার"? জি না। ও মুসলমান জানিয়া নে, যদি 50টা গরুর মাঝখানো কোনো মানষে গরু রাখে, গরু মানষে চিন পাইতো নায়। যদি কোনো মানষে ছাগলর মাঝখানো তোমার ছাগল এগু রাখিলে ছাগল চিন পাওয়া যাইতো নায়। যদি কোনো মানষে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাহেব কিবলা উজানডি, সাহেব কিবলা উজানডি। নারায়ে তাকবীর।
সালাম। আমার প্রাণবাড়ি সাহেব কিবলা উপস্থিত।